এই গাছগুলোকে অনেকটা রেডি কিনে এনে তারপরে তৈরি করা হচ্ছে?
না না না, এই এও একদম ট্রাঙ্ক নিয়ে আসা। দিয়ে আমার বাড়িতে আপনার ধরে নিন এই গাছটা ছিল বছর পাঁচেক, চার পাঁচেক বছর, হ্যাঁ হ্যাঁ চার পাঁচ বছর ধরে এরকম জায়গায় এসছে।
ও, ট্রাঙ্ক নিয়ে আসা। ও, পাঁচ বছর ধরে কিছু না কিছু প্রক্রিয়া চলেছে।
আপনি বুঝতে পারবেন, এই যে দেখুন যে এই একটা মোটা গোড়া ছিল, তারপরে এইখানে চপ করে।
হুম। বন্ধুরা, আমরা এই শেওড়া গাছটার কাছে দাঁড়াচ্ছি। দেখুন, এত বড় একটা শেওড়া গাছ। অনেক মানুষের ধারণা আছেন যে ছোট একটি টবের মধ্যে ছোট্ট একটা গাছই হলো bonsai. বর্তমানে কিন্তু বনসাইয়ের কনসেপ্ট আমূল পরিবর্তিত হয়েছে। চলুন আমরা সমস্ত বিষয়টি গৌরব মজুমদারের কাছ থেকে শুনতে থাকি। গৌরব,
নমস্কার সবাইকে, নমস্কার এবং thanks to you for coming. তো আমরা আজকে আমরা we have thought কি আমরা একটা সিকোয়েন্সে ভিডিওস বানাবো যেখানে বিভিন্ন গাছ কিভাবে আমরা তৈরি করছি, বড় গাছ ছোট গাছ কীরকমভাবে তৈরি হচ্ছে, তার একটা প্রসেস লোকজনকে শেখাবো এবং লোকজনকে বনসাইয়ের ব্যাপারে অ্যাওয়্যার করবো। তো and about all the work that Bengal Bonsai and the eVriksha team is doing. তো এখানে আমরা ভিডিওটা স্টার্ট করলাম জাস্ট একটা শেওড়া গাছ দেখানোর জন্যে, যে মানে মানে we are working on different styles all across the world. এখানে বনসাইয়ের র্যাফট ডিজাইন আমরা সবসময় জানি যে একটা গাছ যখন ঝড়ে পড়ে যায় এবং তার থেকে পারপেন্ডিকুলার ব্রাঞ্চেস যখন বেরোয় সেইগুলো তোমার কীরকম দেখতে হয়, তো সেই রকমই আমরা একটা স্টাইলে এই গাছটাকে তৈরি করছি। এটা এক র্যাফট ডিজাইন। আর আমরা আস্তে আস্তে এবার বিভিন্ন গাছ দেখাবো, বিভিন্ন যা যা কাজ করছি এবং ওভার the sequence key progress হচ্ছে, তাহলে একটা প্রগ্রেশন সিরিজ তৈরি হবে। তো আপনারা দেখুন গাছটা, তারপরে we will work on trees and will start it.
এই গাছটার সাইন্টিফিক নেমটা কি?
এটা স্ট্রেবিউলাস অ্যাসপার এর নাম। ইন্দোনেশিয়ায় প্রচুর কাজ করা হয় এবং আমাদের এখানে দেশীয় শেওড়া, এর অনেকগুলো ভ্যারাইটি আছে। অ্যাকচুয়ালি শেওড়ারও তিন চারটে ভ্যারাইটি আছে, যেখানে মিডিয়াম পাতা, বড় পাতা, ছোট পাতা স্পিসিস, এবং বিভিন্ন লোকাল লোকালিটিতে দেখা যায় পাতার ভেরিয়েশন অফ সাইজ হয়।
এই যে শেওড়া গাছটা, এটার টোটাল একটাই গাছ তো?
হ্যাঁ, এটা দেখো, এইটা একটা একটাই গাছ, এটাই সেন্ট্রাল ট্রাঙ্ক, এটাকে সেন্ট্রাল ট্রাঙ্ক বলে, এবং মাল্টিপল ট্রাঙ্কস আছে এবং ট্রাঙ্ক অনুযায়ী তাদের গার্থ অনুযায়ী তাদের হাইট এবং শেপস আছে। এটা একটা ট্রাঙ্ক, ওটা একটা ট্রাঙ্ক, ওটা একটা ট্রাঙ্ক, হ্যাঁ, ওই তলা থেকে ওইগুলো বেরোচ্ছে নতুন, ঠিক আছে। আর এইটাও একটা ট্রাঙ্ক, মানে এইগুলো সবই হচ্ছে ট্রাঙ্ক, এবং এই ট্রাঙ্ক থেকে যে ব্রাঞ্চেসগুলো বেরিয়েছে সেইগুলো নিয়ে আমরা প্যাড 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 বিভিন্ন জায়গায় তৈরি করে রাখা আছে পুরো গাছটা।
এটা যে এত বড় একটা গাছ, এটা কত বড় পটে বসবে?
এটা এরকম সাইজের একটা বড় র্যাফট চালে, এটা অলরেডি একটা পটে আছে, ভালো করে দেখলে বুঝতে পারবেন।
ও, এটা পটেই রয়েছে।
মানে হ্যাঁ, মানে শেকড়গুলো এর ওপর দিয়ে বেরিয়েছে। এই পটটাকে কেটে বার করে গাছটাকে একটা বেটার bonsai পটে দিতে হবে।
ও, তাহলে আমাদের যে ধারণা একবারে ছোট একটা পটের মধ্যেই গাছ করতে হবে, সেরকম ব্যাপার নেই।
না, ওরকম ব্যাপার নেই। না, চায়নাতে গেলে দেখা যায় চায়না, ইন্দোনেশিয়া, ফিলিপিন্স, তাইওয়ান অনেক বড় বড় গাছের ওপর ওরা কাজ করে, লাইফ টাইম গাছ, যেসব গাছ মানে মানে একটা এক একটা ডাইনেস্টি দূরে চলছে, মানে এক একটা জেনারেশনের পর জেনারেশন চলছে। না
কারণ আগের বারে তোমার যে বড় bonsaiগুলো দেখানো হয়েছিল তাতে কিছু দর্শক বন্ধু কমেন্ট করেছিলেন যেগুলো কোনো bonsai নয়, তাদের হয়তো সেই ধারণাটা।
হুম হুম হ্যাঁ, অ্যাকচুয়ালি এইখানে তো মানে কাউকে দোষ দিয়ে লাভ নেই, যাদের নলেজ কম তারা এরকম বলতে পারে, কারণ আইডিয়া নেই। বাট বিদেশে গেলে বাইরের যেখানে যেখান থেকে bonsai শুরু, যেখানে bonsai নিয়ে সিরিয়াসলি কাজকর্ম হয় সেসব জায়গা বা ভিডিওর সম্বন্ধে যারা ওয়াকিবহল তারা এগুলোর মর্ম এবং কোয়ালিটি বোঝে।
হুম হুম
তো ইউজুয়ালি লোকজন লোকজনের আরেকটা কনসেপ্ট আছে যে বেসটা মোটা হয় এবং মাথাটা সরু হয় এবং ওটাকে টেপারিং বলা হয়। bonsai bonsai নলেজে ওটাকে টেপারিং বলা হয়, কি কতটা মোটা থেকে সরু হচ্ছে ব্রাঞ্চেসগুলো এবং তার ট্রাঙ্কটা। বাট মেইনলি ফাইকাস, আপনি যদি পাকুড় বট পাকুড়ের ভ্যারাইটিগুলো নেচারে ভালো করে অবজার্ভ করেন দেখবেন যে এরকম রিভার্স টেপারিং তার মধ্যে প্রচুর থাকে, যেখানে বেসটা সরু থাকে এবং যেই জায়গা থেকে ব্রাঞ্চগুলো বেরোয় সেই জায়গাটা অনেক মোটা হয়ে যায় এবং দিয়ে তার ব্রাঞ্চেসগুলো বেরোয়। তো সিমিলারলি এরকমই একটা মেটেরিয়ালের ওপর এখানে কাজ করা হচ্ছে। আস্তে আস্তে আমরা কাজ করছি। এখানে দেখতে পাবেন যে গাছটা বেসটা এরকম এবং আস্তে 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 এই ব্রাঞ্চেসগুলো ওপর দিকে উঠেছে এবং এর এর নেবারির ওপর আমরা যখন একে রিপোর্ট করব তখন আস্তে আস্তে রুটের ওপর কাজ করব। বাট ইনিশিয়ালি আমরা প্রথমে এই ব্রাঞ্চেসগুলোকে চপ করে করে এখানে ব্রাঞ্চেস নিয়েছি এবং সেই ব্রাঞ্চেসগুলোকে একটু করে ওয়্যার করে করে মুভমেন্ট দেওয়া হয়েছে। আপনারা দেখুন যে প্রথমে এই ব্রাঞ্চটা থেকে বেসিক একটা মুভমেন্ট দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এই মুভমেন্টটা দিয়ে এই ব্রাঞ্চটাকে আমরা ছেড়ে রাখবো যাতে এই ডালটা মোটা হয় এবং ম্যাচিওর হয়। এটা যত ম্যাচিওর হবে তত সামঞ্জস্য হবে। এই এই এত মোটা ট্রাঙ্কটার সাথে যদি এই ব্রাঞ্চেসগুলো মেলাতে হয় তাহলে এই ব্রাঞ্চেসগুলো মিনিমাম আপনার দু আঙ্গুল মোটা হতে হবে। তো যতক্ষণ না এটা দু আঙ্গুল মোটা হচ্ছে এদেরকে ট্রাঙ্কগুলোকে ছেড়ে রাখতে হবে। আবার এখানটা মোটা হয়ে গেলে আবার আমরা চপ করবো, চপ করে করে তুলবো। ওপর দিকের ব্রাঞ্চেসের সবসময় একটা জিনিস লক্ষ্য রাখবেন যে ওপর দিকের ব্রাঞ্চেস অনেক তাড়াতাড়ি মোটা হয়ে যায়, কারণ গাছ হচ্ছে মানে অ্যাপিক্যাল, গাছের সবসময় অ্যাপিক্যাল ডমিনেন্স থাকে অ্যান্ড পজিটিভলি ফোটোট্রপিক, মানে সূর্যের দিকে এগোতে থাকে। ওই জন্য দেখবেন ওপর দিকে যে ব্রাঞ্চেসগুলো আপনি তুলে দেবেন সেগুলো খুব তাড়াতাড়ি মোটা হবে। এবং আরেকটা ট্রিক তলার ব্রাঞ্চ মোটা করার, সেটা হচ্ছে তলার ব্রাঞ্চকে যদি আপনি এই ওয়্যার করে ওপর দিকে ডিরেকশান দিয়ে দেন তাহলে এও কিন্তু অনেক তাড়াতাড়ি মোটা হবে। তো আপনি দেখবেন ইউজুয়ালি আমরা এরকম ওয়্যারিং করে একটা ওয়েভ মতো ক্রিয়েট করে, এই যে এখান থেকে দেখলে বুঝতে পারবেন যে একটা ওয়েভ করা হয়, একটু উপর দিকে গিয়ে তলার দিকে আবার উপর দিকে ওঠে, ওয়েভ মতো ক্রিয়েট করে দেওয়া হয় যাতে এই অ্যাপেক্সগুলো আকাশের দিকে থাকে এবং অ্যাপিক্যাল ডমিনেন্স থাকে এর।
এই যে গাছটা প্রকৃতি থেকে তোলা হয়েছে তো, এটা ফাইকাস রামফি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা ফাইকাস রামফি, ওয়াইল্ড কালেক্টেড পাকুড় গাছ আমাদের।
মানে পাকুড় গাছ, ওয়াইল্ড কালেকশন করে তারপরে এরকম একটা গ্রো ব্যাগের মধ্যে কিংবা বস্তার মধ্যে বসানো হয়েছে, তাই তো?
হ্যাঁ, এটা গ্রো ব্যাগের মধ্যে বসানো আছে।
হুম
তো আপনি গ্রো ব্যাগেও বসাতে পারেন, চৌবাচ্চার মধ্যে বসাতে পারেন, যেটা আপনার সুবিধা, যেখানে গ্রো করা যায়।
হুম
এবং
এবার বসিয়ে এবার এটাকে আস্তে আস্তে একটা বনসাইয়ের জন্য তৈরি করা হচ্ছে।
হ্যাঁ, এবং আমরা মানে আস্তে আস্তে এর মধ্যে যা কাজ আছে, এই যে যেমন এই সব জায়গা থেকে কেটে পরিষ্কার করা, এই জায়গাগুলোকে আরও পরিষ্কার করা, তো সেই জিনিসগুলো করতে থাকবো। সেগুলো একদিনে হবে না। এইগুলো আপনারা দেখতে পাবেন যে
এই যন্ত্রটা দিয়ে কাজ করা হচ্ছে, এটা কি যন্ত্র?
এটা হচ্ছে এসটিআই এইচএল এর জিটিএ টোয়েন্টি সিক্স, এটা হচ্ছে এসটিআই এইচএল এর জিটিএ টোয়েন্টি সিক্স, এটা হচ্ছে ওয়ার্ল্ডস স্মলেস্ট চেনস। এগুলো দিয়ে কাজ করতে সুবিধা হয় যে কারণে।
আচ্ছা
তবে এটা একটা জার্মানি বেসড প্রোডাক্ট, কিন্তু এর এর ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে এটা তো ব্যাটারি চার্জ, ওই জন্য এর চার্জ খুব বেশি থাকে না, মানে খুব অল্প গাছের ওপরেই কাজ করা যায়।
আচ্ছা, হুম, আবার চার্জ করে নিয়ে করতে হবে।
হ্যাঁ, চার্জ করে নিয়ে করতে হয়। তো এরমভাবে কনস্ট্যান্টলি আপনাকে করে যেতে হবে। তো এইগুলো নর্মাল করাতে কাটতে গেলে অনেকটা সময় সাপেক্ষ এবং মানে টাইম কনজিউমিং ব্যাপার। ওই জন্য আমরা চেষ্টা করি যতটা মেকানাইজডভাবে করে নেওয়া যায় তাহলে তাড়াতাড়ি হয় কাজটা।
হুম,
তো এরমভাবে দেখুন যে আস্তে আস্তে এই যে কাজগুলো যেখানে মেজর গাছটার মধ্যে we are doing a lot of cuts and all, মানে আমরা চেষ্টা করব যে এইগুলো আস্তে আস্তে করতে, not we shouldn't progress on this type of work too fast. কারণ যতই হোক আমরা গাছটার ওপর একটু ইয়ে করছি যখন, তার ওপর কাটাকুটি করছি যখন, ওকে একটা রেস্টিং পিরিয়ড দেওয়া উচিত সবসময়, যাতে ও রিকভার করে। তো আমরা কদিন পর আমরা এইখানটাও আবার আমাদেরকে কেটে পরিষ্কার করতে হবে এই জায়গাটা, ঠিক আছে। তো এই এই জায়গাগুলো যত আমরা পরিষ্কার করে কাটবো তত আমাদের মেকআপ তাড়াতাড়ি হবে এবং গাছ আরও তাড়াতাড়ি করে রেডি হবে। এই ব্রাঞ্চেসগুলো যত ম্যাচিওর হবে গাছটাকে দেখে মনে হবে না গাছটাকে কাটা হয়েছে কোথাও।
তো ধীরে ধীরে প্রক্রিয়াগুলো চলতে থাকবে, তাই তো?
হ্যাঁ, এগুলো ধীরে ধীরে চলতে থাকবে এবং দেখতে পাবেন আপনারা যে বিভিন্ন জায়গায় এইসব জায়গায় কেটে এইগুলো বাটালি দিয়ে আরও ক্লিন করা হবে যাতে খুব ন্যাচারাল লাগে দেখতে। এই জিনিসগুলো, এগুলো কাজ আছে, এগুলো সবই ইন প্রোগ্রেস গাছ, এগুলো করতে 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 ওরা পিরিয়ড অফ টাইম রেডি হবে আর কি।
এবং এটা একটা সময় মনে হবে যেন এর মধ্যেই কোনো পটের মধ্যেই করা গাছ, নেচারে যে করা সেটা বোঝা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা না না একটা টাইমের পর, কারণ আপনি মানে গাছটাকে কালেক্ট করলেও তো এটা একটা রেডি ট্রি হতে আপনার ধরে নিন মিনিমাম আট দশ বছরের মানে হার্ডওয়ার্ক থাকবে এর মধ্যে, তার আগে এটা কিছু হবে না।
ও আট দশ বছর ধরে এই প্রক্রিয়াটা চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই কাজটা চলবে, তবে গিয়ে একটা ভালো গাছ রেডি হবে।
আর আর আমরা কি কোনো একটা প্রকৃতি থেকে গাছ তোলার ক্ষেত্রে কোনো রূপকে প্রথমেই কল্পনা করে নেব?
এটা একদিন দুদিনে হবে না। না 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 না, দেখুন মানে অনেকগুলো ব্যাপার থাকে, মানে আপনি একটা গাছকে তুললেই সেটা দারুণ bonsai হবে এরকম না। প্রথমে তো একটা ভালো bonsai কী সেইগুলোর সেই উপলব্ধিটা দরকার। সেটা আসার পর আপনি সেই ফিচার্সগুলো আছে কি না, নেচারে যেই গাছটা আপনি তুলতে যাচ্ছেন সবসময় নেচার থেকে প্লান্ডার করা উচিত না। তো ওই জন্যে মানে ভেবেচিন্তে যেই গাছটার মধ্যে খুব ভালো পোটেনশিয়াল আছে, যেই গাছটা খুব সুন্দর দেখতে, তার মধ্যে কিছু তার কিছু ক্যারেক্টার আছে। যেমন এইখানে আসুন আমি দেখাচ্ছি আপনাকে। প্রথম কথা হচ্ছে এই ট্রাঙ্কটার মধ্যে একটা ন্যাচারাল রিভার্স টেপার আছে। হ্যাঁ, রিভার্স টেপার মানে যেটা বলছিলাম যে মাথাটা মোটা হয়ে গেছে, অনেক ব্রাঞ্চ হয়ে গেছে, একটা নেচারে যেরকম গাছ হয় অনেকটা ওরকম দেখতে। সেকেন্ড হচ্ছে এর মধ্যে যে এই রুটগুলো আছে, এই রুটগুলো এক একটা রিবের মতো, এর বডির মাসেলের মতো ক্রিয়েট করবে texture over a period of time.
হুম,
তারপরে হচ্ছে এর যে প্রাইমারি ট্রাঙ্কের যে ব্রাঞ্চগুলো দেখুন মোটা থেকে সরু হওয়া, এই ব্যাপারটা অলরেডি এক্সিস্টিং এসে গেছে অনেকটা, ঠিক আছে, মোটা থেকে সরু হওয়া। তো এইটা হয়ে যাওয়ার পর হচ্ছে এরপরে আরেকটা ফিচার হচ্ছে এই যে মোটা মোটা এই ব্রাঞ্চগুলো, আমি অনেকগুলো ব্রাঞ্চ চারিদিকে পেয়ে গেলাম। হ্যাঁ, তো ন্যাচারালি আমার এই গাছটা অনেক ফাস্টার রেডি হবে একটা যে কোনো এক্স ওয়াই জেড ট্রাঙ্কের থেকে। তো এই ফিচার্সগুলো দেখবো আমি একটা গাছের মেটেরিয়াল যখন নিয়ে আসবো।
অলরেডি বোঝা যাচ্ছে এটা একটা আগামী দিনে অসাধারণ রূপ নেবে।
হ্যাঁ, এইখানটা ভাবুন, এইখানটা আমরা ফুটো করব পুরো। হ্যাঁ, ফুটো করে এই জায়গাটায় আপনার ড্রিল করা হবে, এখানটা একটা উড়ো ক্রিয়েট করা হবে। তো এটা একটা ক্যারেক্টার হয়ে যাবে বডির মধ্যে। এই জায়গাটা যেরকম হচ্ছে এই জায়গাটাতেও একটা ক্যারেক্টার ক্রিয়েট হয়ে যাবে। হ্যাঁ, এইগুলো সব করা হবে।
এটাও আরেকটা শেওড়া গাছ।
হ্যাঁ হ্যাঁ, এটা শেওড়া গাছ, মানে মাটিটা শুকিয়ে যাচ্ছে বলে আমরা এই ইয়ে দিয়ে রেখেছি, চাপা দিয়ে রেখেছি। হ্যাঁ, তো
এই গাছগুলোকে অনেকটা রেডি কিনে এনে তারপরে তৈরি করা হচ্ছে।
না না না, এই এও একদম ট্রাঙ্ক নিয়ে আসা। দিয়ে আমার বাড়িতে আপনার ধরে নিন এই গাছটা ছিল বছর পাঁচেক, চার পাঁচেক বছর, হ্যাঁ হ্যাঁ, চার পাঁচ বছর ধরে এরকম জায়গায় এসছে।
ও, ট্রাঙ্ক নিয়ে আসা। ও, পাঁচ বছর ধরে কিছু না কিছু প্রক্রিয়া চলেছে।
আপনি বুঝতে পারবেন এই যে দেখুন যে এই একটা মোটা গোড়া ছিল, তারপরে এইখানে চপ করে প্রথম ব্রাঞ্চ নেওয়া হয়েছে, এইখানটা চপ পড়েছে, এইখানে মাথার এখানে দেখুন সাইড থেকে দেখলে বোঝা যাবে যে এইখানটা, হ্যাঁ
হুম, ও আচ্ছা, একটা জায়গায় যখন চপিং হচ্ছে তখন যখন একটা ডাল বেরোচ্ছে, সে ডালটা তো সরু বেরোচ্ছে,
হ্যাঁ, সেটাকে ছেড়ে রেখে মোটা করতে হবে।
ও সেটাকে ছেড়ে রেখে মোটা করে মিলাতে হবে, তাই তো?
হ্যাঁ, এই যে মোটা যখন ছেড়ে রাখবেন তখনই যদি হালকা করে ওয়্যার করে, এই যে দেখছেন ওয়্যার মার্কস আছে, হালকা করে টুইস্ট করে দেন তাহলে এই মানে ট্রাঙ্কের মধ্যে এই ওয়েভি ব্যাপারটা এসে যায়, এবং তারপরে সেসব জায়গা থেকে চপ করলে আস্তে আস্তে চপ করে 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 প্যাড নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমি যখন এখানে চপ করেছি, এখানে চপ করার পরে যেটা পাতলা সরু ডাল বেরিয়েছে ওটাই মোটা হয়ে আবার এর সাথে মিলে গেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওটাই মোটা মিলেছে।
হুম
ওই ওইটা আবার দেখুন এইখানে চপ পড়েছে যেটা এই দিকে আছে, আবার এইখানে চপ পড়েছে যেটা এই পেছনে এটা তলার দিকে আছে।
হুম হুম
হ্যাঁ, এরমভাবে আবার এইখানে চপ পড়েছে, বুঝতে পারছেন তো? এইটার একটা থিকনেস, এটার একটা থিকনেস, এটার একটা থিকনেস, এটার একটা থিকনেস, এই প্রতিটা চপ তৈরি হতে অলমোস্ট এক এক বছর লাগে।
হুম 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 ও,
তো এই কতগুলো চপ আছে মোটামুটি দেখলেই আপনি বুঝতে পারবেন যে একটা গাছ কতদিন ধরে bonsai ট্রেনিংয়ে আছে।
আচ্ছা, কিছু মানুষ যে আমাদের পুরনো যে বনসাইয়ের একটা কনসেপ্ট, যে বাঁ দিক একটা থাকবে ব্যাক, তারপরে তারপর রাইট।
মোটামুটি দেখুন, মানে এইটা আমি আগে ইলাবোরেট করে দিই লোকের কনসেপ্টটা।
হুম হুম হুম
ব্যাপারটা হচ্ছে যে কেন এই কনসেপ্টটা আছে সেটা আগে মানুষকে বুঝতে হবে।
হুম
হ্যাঁ, তো কনসেপ্টটা হচ্ছে একটা গাছ যখন একটা যে কোনো অবজেক্ট, অবজেক্ট তো থ্রি ডি হবে না, থ্রি ডি মানে থ্রি ডাইমেনশনাল, তার মানে হচ্ছে লেন্থ, ব্রেথ অ্যান্ড ডেপথ।
হুম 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 হুম
হ্যাঁ, তো সিমিলারলি সেই লেন্থ, ব্রেথ আর ডেপথ দেখানোর জন্য এই গাছের লেফট, রাইট আর ব্যাক।
আচ্ছা,
তো ওই একটা গাছ যদি খালি লেফট আর রাইট থাকে তাহলে গাছটার ডেপথটা বোঝা যাবে না, পেছন দিকে ব্রাঞ্চটা না থাকলে।
ঠিক ঠিক তাই।
পেছন দিকে ব্রাঞ্চটা আছে বলে ওটা ডেপথটা বোঝাচ্ছে। এটাই কনসেপ্ট। যে কোনো আপনি গাছ তৈরি করুন বা কিছু তৈরি করুন, সেটা কনসেপ্টটা এটাই যে লেন্থ, ব্রেথ অ্যান্ড ডেপথ তিনটেই থাকতে হবে চারিদিকে। একদম ওয়ান টু থ্রি হতে হবে এরকম ব্যাপার না, বাট ঘুরে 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 চারিদিক দিয়ে ব্রাঞ্চেস রেখে রেখে গাছটাকে তৈরি করতে হবে।
আর এখানে যেমন আমরা দেখতে পাচ্ছি, প্রথমে হচ্ছে রাইট সাইডে একটা,
হ্যাঁ, এখানে রাইটে আছে দেখুন, লেফটে আছে, ব্যাকের দিকে ব্রাঞ্চ আছে।
হুম, লেফটে আছে, ব্যাকে ব্রাঞ্চটা এখনো মোটা হয়নি কিন্তু বেরিয়েছে একটা, হ্যাঁ দুদিকেই আছে।
হ্যাঁ হ্যাঁ, দুদিকেই আছে, মানে ডান দিক যেহেতু আমরা যে কোনো একটা ব্রাঞ্চ নিয়ে কাজ করছি না, এখানে দুটো ব্রাঞ্চ আছে, সেহেতু আমরা দুটোকেই প্রপোর্শনেটলি গ্রো করাবো।
হুম হুম আচ্ছা, ও
হ্যাঁ, কোনোটাকেই খুব বেশি মোটা করবো না। আবার দেখুন ওপরে উঠে আবার এইদিকে একটা রাইটে ব্রাঞ্চ আছে, আবার এদিকে লেফটে আছে। এরকমভাবে আস্তে আস্তে মানে মোটমাট ব্যাপারটা হচ্ছে আপনাকে পুরো গাছটাকে এরকম লেফট রাইট ব্যাকের কোনো রুল নেই, বা আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে গাছটার চারিদিক থেকে ব্রাঞ্চেস থাকবে এবং ব্রাঞ্চেসগুলো যাতে বেঁচে থাকে তার জন্যে তা সে প্রপারলি তাকে সানলাইট পেতে হবে।
আচ্ছা। হুম
ওই জন্যে একটা ব্রাঞ্চ আরেকটা ব্রাঞ্চকে খুব বেশি কভার করবে না।
হুম
ধরুন যেমন এই ব্রাঞ্চটা আছে বা এই ব্রাঞ্চগুলো আছে, এই ব্রাঞ্চটা যদি বেড়ে আজকে এর ওপর চলে আসে বা এর ওপর চলে আসে তাহলে কিন্তু আস্তে আস্তে এর থেকে ডাইব্যাক হয়ে যাবে।
হুম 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 হুম
হ্যাঁ, তো ওইটাই আপনাদের ওটাই সবসময় খেয়াল রাখতে হবে যে একটা ব্রাঞ্চ আরেকটা ব্রাঞ্চের টোটালি ওপরে না এসে একটু সাইডে গ্যাপ। যেমন দেখুন এই দুটো ব্রাঞ্চ এখানে আছে, প্যাড আছে, তার মাঝামাঝি জায়গায় এখানে এই প্যাডটা আছে।
হুম
এগুলো সব মানে মোটামুটি একটা হিসাব করে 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 করা হয় যাতে কি মানে সানলাইটের জন্যে, সানলাইটের অভাবের জন্য কোনো ব্রাঞ্চ শুকিয়ে না যায়।
এখানে যদি আমরা ওপর থেকে দেখি দেখা যাবে প্রত্যেকটা ব্রাঞ্চই রোদ পাচ্ছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
এমন কোনো ব্রাঞ্চ নেই যেখানে একটা ডাল আর একটা ডালকে ছায়া দিচ্ছে।
হ্যাঁ এবং এইসব মানে কনস্ট্যান্টলি কাজ করে করে একটা গাছকে রেডি করতে হবে, মানে over a period of years. এবং এইগুলো মেইনলি আপনার লাইফ টাইম কাজ থাকবে। যখন আপনি কনস্ট্যান্টলি একটা গাছের ওপর আট বছর দশ বছর ধরে কাজ করে যাবেন, তারপরে গিয়ে এজ অটোমেটিক্যালি এজ যদি ভালো হয় এবং গাছের কোয়ালিটি যদি ভালো হয়, ও মানে it will show off in in a couple of years. মানে চার পাঁচ বছর পরেই আপনি বুঝতে পারবেন যে গাছটার বিউটিটা, অ্যাকচুয়াল বিউটিটা বেরিয়ে আসবে আর কি।
তো এখন শীতকাল, এখন শীতকাল তাই আপনার পাতাগুলো একটু হলুদ, অরেলস শেওড়া গাছের মানে মানে অল রাউন্ড the year পুরো একদম ডিপ সবুজ পাতা থাকে এবং জল টান হয়েছে।
সারা পৃথিবীতে
যেমন ওই র্যাফটের গাছটা দেখলেন পুরো মানে কালো ডিপ সবুজ পাতা, তার কারণ হচ্ছে ওর কোনো জল টান হয়নি। এইগুলো ফ্ল্যাট পটে থাকলে একটু জল টান হয়ে যায়, বা অতটা আমরা যেরকমভাবে বুঝি যারা এখানে কাজ করে তারা অতটা ভালো করে বোঝে না, যেই কারণে জল দেওয়াটা একটা মানে খুব ইয়ে ব্যাপার, মানে কনস্ট্যান্টলি জলটা এমনভাবে দিতে হবে যাতে মাটিটা আপনার ময়েস্ট থাকে, খুব বেশি মাটিতে জলও থাকবে না, কিন্তু হালকা হালকা ভেজা ভেজা একটা ভাব থাকবে এবং গাছটা তাতেই পুরো মানে খুব ভালো গ্রিন লিফ হয়ে থাকবে।
এটাকে তুমি আজকে কাজ করছো কিছু,
হ্যাঁ, আমি দেখাচ্ছি যে কনস্ট্যান্টলি আমাদের কাজ থাকে।
হুম
যেমন দেখুন এই যে মানে ল্যাপিং রুট, ঠিক আছে, এই রুটের ওপর চলে গেছে।
হুম
এইটা যদিও এই সিজনটা কারেক্ট নয় এই কাজটা করার জন্য, তবুও আমি জাস্ট because আপনি ভিডিও করছেন তো আমি দেখিয়ে দিলাম। আপনাকে কনস্ট্যান্টলি এই কাজগুলো করে যেতে হবে। হ্যাঁ, এবং আমরা ওভারল্যাপিং রুট রাখবো না। এই কনস্ট্যান্টলি যদি আপনি ওভারল্যাপিং আনওয়ান্টেড রুট পরিষ্কার করে দেন তাহলে গাছটার নেবারিগুলো আরও সুন্দর হতে থাকবে। এই যে দেখলেন এই রুটটা খুলে গেল। এই কাজগুলো আপনাকে কনস্ট্যান্টলি করতে হবে। যে কোনো গাছের মানে গাছ যখন ফিনিশিংয়ের দিকে এগোচ্ছে তাকে ভালো রাখার জন্য কনস্ট্যান্টলি আপনাকে এই কাজগুলো করে যেতে হবে।
এটা আরেকটা শেওড়া গাছের bonsai,
হ্যাঁ, তো এটারও আমরা নেবারিটাকে একটুখানি ক্লিন করে দেবো, অনেক দিন ক্লিন করা হয়নি, তো ওটাই আমি দেখাচ্ছিলাম যে ওভারল্যাপিং রুটস, আনওয়ান্টেড রুটস যেগুলো আছে সেগুলোকে আমরা
মানে bonsai য়ের কার্যক্রমটা সবসময় চলতে থাকবে, তাই তো?
হ্যাঁ কনস্ট্যান্টলি কাজ করে যেতে হয়। কাজ করতে করতে এর মানে এজেড লুকটাও আসে এবং মানে এর বিউটিটাও বেরিয়ে আসে। তবে এই কাজগুলো অ্যাকচুয়ালি এই টাইমে করাটা ঠিক না, মানে মেইনলি করা উচিত বর্ষার সময়, যখন গাছটা প্রোপাগেট মানে মানে নিজে রুটগুলোকে আবার বার করে নিতে পারবে কাটা কাট এরিয়াসগুলো থেকে। বাট আমি করছি কারণ এটা মোটামুটি একটা ফেয়ারলি স্টেবল গাছ, অনেক দিন ধরে আছে, তো করা হচ্ছে। এখানেও এই দিক থেকে ভিডিও ভিডিও করলে বুঝতে পারবেন যে কোনগুলো আনওয়ান্টেড। যেমন যেমন এই এই যে ট্রাঙ্কের এখানে দেখুন যেই রুটগুলো মানে বেসের সাথে লেগে আছে, এই যে এই বেসের সাথে লেগে আছে, যেমন এটা ঠিক আছে, বাট এই রুটটা যেটা উপর থেকে এরকম বেরিয়ে তলার দিকে গেছে, এটা মানে অতটা বেনিফিট কিছু নেই এবং আনওয়ান্টেডই বলতে পারেন।
তো নেবারিটা যে আমরা মেকিং করছি, গাছের নেবারি তো একটা বনসাইয়ের অন্যতম একটা পার্ট।
হুম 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 এই যে দেখুন এই জায়গাটা কতটা ক্লিয়ার হয়ে গেল। হ্যাঁ, এখানে আনওয়ান্টেড রুটগুলো, এবার এইগুলো কি, এইগুলো প্রথম থেকেই যেহেতু এখানে অনেক গাছ, সব গাছের ওপর প্রপারলি যত্ন নিয়ে আমার পক্ষে কাজ করা সম্ভব হয় না, বাট যখনই সময় পাই করি। হ্যাঁ, এই যে দেখুন আনওয়ান্টেড এই রুটগুলো ওভারল্যাপ করে করে মেইন যে রুটটা আছে সেটাকে অলমোস্ট ঢাকাই দিয়ে দিয়েছে, দেখতে পারলেন? মানে এটা ক্লিয়ার করার পর এই রুটটা কতটা ক্লিয়ার হলো
তাহলে আমার যে সৌন্দর্যটা নেবারির আমি অলরেডি পাওয়া শুরু করলাম।
আরও। হুম, এবার এই যে এই জায়গাগুলো থেকে আপনি যতই আবার নেক্সট টাইম যখন রিপোর্ট হবে গাছটাকে আর একটু উঁচু করে বসালে ন্যাচারালি তার এই রুটটা আর একটু ভিজিবল হবে।
হুম হুম হুম।
এরকমভাবে আস্তে আস্তে ওভার the years আপনাকে কাজ করে করে এর রুট ঠিক করতে হবে, ব্রাঞ্চেস ঠিক করতে হবে। এটাই মানে this is what the art of bonsai is. এবার এছাড়াও আরও মানে আপনি এই গাছটাকে নেচারে যেমন দেখতে গাছ সেরকমও করতে পারেন, আবার আপনার যদি কোনো আর্টিস্টিক ডিজাইন যেটা আপনার মনে হয় যে করা উচিত বা আপনার ভালো লাগার কোনো ডিজাইন আপনি করতে চান তাহলে সেটাও করতে পারেন। এবং এবং দেখবেন এই যে বিভিন্ন ব্রাঞ্চেস, এই ব্রাঞ্চেসগুলোকে ওয়্যার করতে হবে যেইগুলো যেখানে দরকার। হ্যাঁ, সেগুলোকে এই ব্রাঞ্চেসটা দেখুন এর সাইডে চলে গেছে, এইগুলো ব্রাঞ্চটা এখানে এনে এই ব্রাঞ্চটাকে ছেড়ে রাখতে হবে, এটাকে ম্যাচিওর করতে হবে। এরকম কনস্ট্যান্টলি প্রচুর কাজ থাকে, মানে ব্রাঞ্চগুলোকে মোটা করা, ম্যাচিওর করা, আর এরকমভাবেই কাজ করতে হবে।
আচ্ছা, আমাদের দর্শক বন্ধুরা, কিছু মানুষ বলেন যে ছোট ছোট চারা একেবারে কাটিংয়ের ডাল সেগুলো সংগ্রহ করে আর কি bonsai করা যায়, এবং bonsai
হুম, একদম ওইগুলো করা যায়। ওটা দিয়ে ছোট দেখুন মামে bonsai করা যায়। অরেলস আরেকটা জিনিস হয়, সেটা হচ্ছে আপনার যদি এরকম ল্যান্ড থাকে তাহলে আপনি ল্যান্ডে গ্রাউন্ড ট্রেন করে সেটাকে মোটা করে কাজ করতে পারেন। বাট একদম ছোট ছোট কাজ যদি আপনি ভাবেন যে সেগুলো দিয়ে অনেক বড় বড় bonsai করব, সেটা কোনো দিনও হবে না, আপনি বৃথা চেষ্টা করছেন, ওটা পসিবল নয়
মানে সরু একটা ডালের কাটিং থেকে এরকম একটা bonsai তৈরি হওয়া তো অনেক কষ্টসাধ্য ব্যাপার।
না, অনেক টাইম। এবার একটা র মেটেরিয়াল কীরমভাবে ট্রেন হয় আপনারা দেখুন, একটা ছোট গাছ থেকে সেটাকে মাটিতে বসিয়ে এরকম বেড়ে কীভাবে মোটা করা হচ্ছে, এটা কোনো bonsai হচ্ছে না, এটা জাস্ট একটা র মেটেরিয়াল ট্রেন হচ্ছে।
আচ্ছা, পরবর্তীকালে bonsai হবে।
হ্যাঁ, পরবর্তীকালে কাজ করা হবে, প্রাইমারি ব্রাঞ্চ ফ্রাঞ্চ মোটা করা হবে।
এটা একটা কালেক্ট করা হয়েছে তাই তো ওয়াইল্ড থেকে?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে এখান থেকে আসুন, এদিকটা ফেসিং সাইড,
এটা পাকুড় গাছ।
এটা পাকুড় গাছ।
এই যে দেখুন, এই যে প্রাইমারি ব্রাঞ্চ যেগুলো, এগুলোকে সব মোটা করা হচ্ছে। পরবর্তীকালে সব এইসব জায়গা থেকে চপ করে করে ভালো করে bonsai পটে দিয়ে তারপরে কাজ হবে।
তাহলে মাথায় যে অজস্র ডালগুলো রয়েছে ওগুলো পরবর্তীকালে তো দেখতে খুব সুন্দর লাগবে, কিন্তু
হুম, হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু এগুলো চপ হয়ে যাবে, কারণ মানে ওরকম ডাল আবার করে নেওয়া যাবে। এই গাছটাকে এখন জাস্ট ম্যাচিওর করা হচ্ছে, এর এর ট্রাঙ্ক ব্রাঞ্চ এগুলোকে মোটা করা হচ্ছে যাতে কি এটাকে প্রপার বনসাইয়ের মতো তৈরি করা যায়। এরও এই যে সুন্দর ইয়েটা দেখছেন, এই যে এই রুটগুলো আছে, এগুলো হয়তো এটা উপর থেকে আছে বলে এটা কাটা পড়ে যাবে, এই সব রুটে আরও কাজ করা হবে। এই ট্রাঙ্কটাকে ম্যাচিওর করা হচ্ছে, মানে এটা একটা ওয়াইল্ড থেকে গাছ নিয়ে এসে এই গাছটার মধ্যে কিছু ছিল না, এটাকে এখন মানে জাস্ট ধরিয়ে ব্রাঞ্চ ফ্রাঞ্চ বার করে এটাকে ম্যাচিওর করা হচ্ছে। এরপরে তুলে এই সব প্রাইমারি ব্রাঞ্চগুলো মোটা হয়ে গেছে, এগুলোকে ছোটো ছোটো করে চপ করে আবার কাজ স্টার্ট হবে।
এই মাথার ডালগুলোকে
হ্যাঁ, এই মাথার ডালগুলোকে এগুলোকে ছোট ছোট করে চপ করে দিয়ে তারপরে আবার নতুন শুট নিয়ে আবার কাজ হবে। মানে এইগুলো ধরুন উপর দিকে উঠে গেছে, এটা তো জাস্ট একটা মেটেরিয়াল হিসাবে ট্রেন হয়েছে।
হুম হুম
আবার ওই সরু ব্রাঞ্চটাকে ওয়্যার করে করে যেরকমভাবে ওই গাছটায় কাজ করা হচ্ছে, আবার ওরকম মানে এই এই ডালগুলো এখন মোটা হচ্ছে, বুঝলেন তো, যেটা ওই গাছটায় মোটা হয়ে গেছিলো দিয়ে তারপর চপ করে ওই নতুন শুটগুলোকে ওয়্যার করা হয়েছে, সেরকমই এটাকে ওরকম চপ করে নতুন শুটগুলোকে এবার নিয়ে কাজ করা হবে।
হুম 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 তাহলে এটা ওয়াইল্ড থেকে কালেকশন করা যে হয়েছে, মোটামুটি আনুমানিক বয়স কীরকম হতে পারে গাছটার?
হ্যাঁ, এই গাছটা যেখানে ছিল প্রায় ধরে নিন পনেরো কুড়ি বছর ধরে তো ছিলই।
পনেরো কুড়ি বছর ছিল। তো এই ধরনের ওয়াইল্ড কালেকশন করে তারপরে ধীরে ধীরে তৈরি করা অনেক বেটার।
হ্যাঁ, এটা এটা মানে এই টেকনিকটাকে এটাকে ইয়ামাদরি বলে, মানে ওয়াইল্ড থেকে কালেক্ট করাটা দিয়ে কাজ মানে কাজ করা হচ্ছে। তো এটা একটা পার্টি, হ্যাঁ ইয়ামাদরি, এটা একটা পার্টিকুলার টেকনিক এবং এই টেকনিক আমার ভালো লাগে, আমি করি, কারণ আমার মনে হয় অনেক ফাস্টার রেজাল্টস পাওয়া যায়।
ইয়ামাদরি। বন্ধুরা, গৌরব মজুমদারের অসাধারণ বনসাইয়ের উপরে নলেজ, যেটা আমাদের সবসময় সমৃদ্ধ করে, আমরা অনেক কিছু শিখলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।